বিশ্ব আবার কাঁপছে এক পুরনো আতঙ্কে, পারমাণবিক অস্ত্রের পরীক্ষায়। 3 দশক পরে যুক্তরাষ্ট্র যখন ঘোষণা দিল তারা আবারও পারমাণবিক বোমার পরীক্ষা শুরু করবে, তখনই কাঁপতে শুরু করেছে আন্তর্জাতিক কূটনীতি। রাশিয়া থেকে চীন সবাই যেন প্রস্তুত এক নতুন শীতল যুদ্ধের মঞ্চে নামার জন্য। 1996 সালে বিশ্ব নেয় এক ঐতিহাসিক পদক্ষেপ, Comprehensive Nuclear Test Ban Treaty বা সিটিবিটি। এই চুক্তি নিষিদ্ধ করে সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ। তবে সব দেশ যে এতে বাধ্য তা নয়। যুক্তরাষ্ট্র চুক্তিতে স্বাক্ষর করলেও কখনো অনুমোদন দেয়নি। আর 2023 সালে রাশিয়া সরাসরি তা বাতিল করে। এই ফাঁকটাই আজ আবার খুলে দিচ্ছে এক বিপজ্জনক দরজা, পারমাণবিক প্রতিযোগিতার নতুন যুগের। প্রশ্ন হচ্ছে, কেন আবার পারমাণবিক পরীক্ষা শুরু হচ্ছে? বিশ্লেষকদের মতে দুটি বড় কারণ আছে। প্রথমত প্রযুক্তিগত যাচাই, দ্বিতীয়ত শত্রুর উদ্দেশ্যে শক্তি প্রদর্শনের ভাষা। যুক্তরাষ্ট্রের জন্য এটি রাশিয়া ও চীনের প্রতি এক সরাসরি ইঙ্গিত যে তারা এখনও বিশ্বের পারমাণবিক নেতৃত্বে অটল। কিন্তু প্রতিক্রিয়ায় রাশিয়া স্পষ্ট বলেছে, আমরাও প্রস্তুত। চীনও নীরবে বাড়াচ্ছে নিজেদের পরীক্ষামূলক সক্ষমতা। বিশ্ব যেন আবার ফিরে যাচ্ছে এক অদৃশ্য যুদ্ধের ছায়ায়। পারমাণবিক যুগের জন্ম হয়েছিল 1945 সালের জুলাই মাসে। নিউ মেক্সিকোর মরুভূমিতে যুক্তরাষ্ট্র চালায় প্রথম পারমাণবিক বিস্ফোরণ, যার কোড নেম ছিল ট্রিনিটি। তার কয়েক সপ্তাহ পরে হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। লাখো মানুষ মুহূর্তেই বিলীন হয়ে যায় আগুনের ঝড়ে। মানব সভ্যতা তখনই বুঝে যায় এই শক্তি কেবল যুদ্ধ জেতার জন্য নয়, বরং এটি পৃথিবীকে শেষ করে দিতে পারে। এরপর শুরু হয় এক ভয়াবহ প্রতিযোগিতা। 1945 থেকে 1996 পর্যন্ত বিশ্বজুড়ে হয়ে গেছে 2000-এরও বেশি পারমাণবিক পরীক্ষা। এর মধ্যে যুক্তরাষ্ট্র একাই করেছে 1032টি, সোভিয়েত ইউনিয়ন 715টি, ফ্রান্স 210টি আর ব্রিটেন ও চীন প্রত্যেকে 45টি করে। প্রথমে আকাশে, পরে সমুদ্রের নিচে আর শেষ পর্যন্ত মাটির গভীরে। বিস্ফোরণগুলো শুধু শক্তির প্রদর্শন নয়, ছিল ভয় আর ক্ষমতার রাজনীতি। এই পরীক্ষার ভয়াবহ ফল ভোগ করেছে নিরীহ মানুষ। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো, কাজাখস্তান আর আর্কটিকের বিস্তীর্ণ এলাকা হয়ে ওঠে মৃত্যুপুরী। দূষিত মাটি, বিষাক্ত পানি, জন্মগত বিকলাঙ্গতা আর ক্যান্সারে জর্জরিত প্রজন্ম। এক এক করে উঠে আসে প্রতিবাদ। মানুষ চায় শেষ হোক এই মৃত্যু পরীক্ষা।
ওয়াশিংটন ভিত্তিক আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন জানায়, রাশিয়ার হাতে রয়েছে ৫,৫৮০টি ওয়ারহেড আর যুক্তরাষ্ট্রের হাতে ৫,২২৫টি ওয়ারহেড। চীনও দ্রুত বাড়াচ্ছে নিজেদের ওয়ারহেডের সংখ্যা। একসময় ১৯৮৬ সালে এই সংখ্যা ছিল ৭০,০০০-এরও বেশি, আজ তা কমে এসেছে প্রায় ১২,০০০-এ। কিন্তু তবুও পৃথিবীকে বহুবার ধ্বংস করার মতো যথেষ্ট। রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন তিন দেশই এখন তাদের অস্ত্র ভান্ডার আধুনিক করছে। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ঝুঁকিও তত বাড়ছে।